এই আমরা দুই বন্ধু আইছি আর এক বন্ধু রিসিভ করতে। দেখা যাক ও এয়ারপোর্ট থেকে বের হইলে আমরা রিসিভ করে নিয়ে বাড়ি চলে যাব, নাকি বন্ধু?
না, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। এই আমরা এখন আমাকে চাচার জন্য দাঁড়িয়ে রয়েছি, তিনজন এক জায়গায় হয়েছি। চাচা গাড়ি নিয়ে আসবে, চাচা আসুক সেই জন্য দাঁড়িয়ে রয়েছি। তো চাচা গো,
চাচা এই যে চলে গেছে মনে হয়।
এটা নাকি? না, এটা
না
আফসার একটা পছন্দ করেছে।
চাচা, তাহলে আমরা তো বাড়ি চলে যাচ্ছি নাকি? চাচা ওই যে তুই সজীবের নাড়তিস, হ্যাঁ ওই কবিতাটা একটু বলে একদিন আমরা শুনি।
না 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 না, এখন সেই দিন না লিটন।
বল বল চাচা কবিতাটা বলে।
না না না, বাড়ি যাই, বাড়ি যাই গোপন নেই, সারা দেশে যাই,
সারা দেশ চলে যাবে, সারা দেশ চলে যাবে।
এবার একদম ক্লিয়ার। হ্যাঁ, এই যে সজীবের নিয়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি।
আলহামদুলিল্লাহ।
বন্ধু এই যে তরিকুল আছে সাথে, বন্ধু কো আছে?
এই যে এই যে এই যে হ্যাঁ, উপস্থিত উপস্থিত।
আর এই যে আমাকে মেন লোক কই চাচা, একটু দেখি চাচা।
এই যে আছি,
এই যে একদম মেন লোক। হ্যাঁ চাচা সেই বাড়ির থেকে বড় গাড়ি নিয়ে গেছে।
আছি আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
এখন রওনা দিয়েছি।
আমরা কি একবারে হরিশপুরে যাবো?
চাচা হরিশপুর?
হরিশপুর দিয়ে নামলে ভালো হয় না?
না, হরিশপুর তো আমরা বহুত গেছি চাচা। তাহলে একবারে ওই যে ইতি ঢুকি, রসুনপুর, স্বরূপপুর। বিয়ে হোক আর না হোক, হ্যাঁ চল ঢুকে যাই।
হ্যাঁ আজকে গেলেই হবে।
না, স্বরূপপুরে যাওয়ার সময় আছে। আমার নামে বিয়ে তোরা যাস,
তুই না গেলে আমাকে কি জায়গা দেবেন?
সবই তোকা বিয়েন বাড়ি না।
ঠিক আছে চল চাচা তাহলে। হ্যাঁ
ভালো হয়ে গেছে।
এই যে আমরা অবশেষে চলে আইছি মাওয়া হিলসা প্রজেক্টে আসছি। হিলসা প্রজেক্ট খোলা পাইনি, পরে এই যে কুটুম বাড়ি ভোর 5টা বাজে।
এখন রাত ভোর 5টা বাজে,
তো কুটুম বাড়ি এখানে আইছি।
তোরা কুটুম বাড়ি আসছে।
বহুত মিস করছি হচ্ছে আমাদের বন্ধু তরিকুলের। ওই শালা তো আসলো না, শালা বললো যে না আমি যাবো না, আমি 2 দিন পরে বাড়ি যাব।
মাছ কাটা চলছে, মাছটা
মাছ কাটা চল, মাছ কাটা দেখাই।
মাছ কাটা
হ্যাঁ চল। ও আমাকে একটু তাড়াতাড়ি বিদায় করেন। হ্যাঁ
100% মাছ কাটার পরে আমাকে 5টা মিনিট সময় তো দিবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মাছ কাটার 5টা মিনিট সময় দিলে
এই তো অবশেষে আমরা এই যে খাবার পাইছি। এই যে ইলিশের ভাজি, বেগুন ভাজি, শুকনা মরিচ, আর এই যে ইলিশের ল্যাঞ্জা ভর্তা। হ্যাঁ সব মিলিয়ে এখন খাওয়া দাওয়া করে আমরা রওনা হব।
বিসমিল্লাহ বলে আমার শ্বশুর শুরু করে দিয়েছে আল্লাহর নাম নিয়ে। এই যে চাচা উঠাচ্ছে, এই আমারটাই তুলে দিস। চাচা এই যে তার প্লেট বুড়ে নিয়েছে, দে আমার প্লেট একটু উঠাই দে। আমরা এই খাওয়া দাওয়াটা শেষ করে আল্লাহর নাম নিয়ে রওনা হব। এই সাথে যা লোক নিয়ে আইছি সব দুর্বল খাওয়াই। এখন আমার এই যে সবার প্লেট দেখো, এই যে সবার প্লেট দেখেন, কারো প্লেটে কিছু নেই, আর এই আমার প্লেটে সব। এই এগে নিয়ে কি আসা যায়, খাওয়া যায়? একটা মানুষ বিদেশ থেকে এসে জানবো যে একটা দুটো ইলিশ খেয়ে ফেলবে, হয় না? দুই ইলিশ নিয়েছি, তার ভিতরে এক ইলিশ ওরা পাঁচজন মিলে খাচ্ছে। খাইনি, তারপর আবার বাকি কথা বলবাম। এই যে খাওয়া দাওয়া শেষে আমরা এখন রওনা দিচ্ছি গাড়ির ভিতরে। ইলিশ খেয়ে মজা পেলাম না, মনে হয় তরিকুলির বাদ দেওয়া লেগেছে, তরিকুলির বাদ দিয়ে দিয়েছি, আমরা বাদ দিইনি, তরিকুল নিজেই আসেনি। আর উৎসাহটা খাইয়ে মনে হয় আমাদের গালে মুখে সেমন একটা স্বাদ লাগেনি, একেবারে কেমন কেমন যেন লেগেছে। তারপরেও বেশ ভালো আপ্যায়ন করেছে এখানকার মানুষজন। চাইলে আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারাও মাঝে মধ্যে এখানে আসতে পারেন খাইতে, বেশ ভালোই। চাচা, চাচা কয় টাকা দিয়েছিস?
2300 টাকা।
দুই ইলিশ?
জি ইলিশ।
ঠিক আছে, 1 কেজি সাইজ হবে না?
হ্যাঁ, 1 কেজি সাইজ।
ঠিক আছে, ওকে, আল্লাহ ভরসা। চ, এই যে আমরা এখন রওনা দিয়ে দিলাম আল্লাহর নাম নিয়ে, এবার 3 ঘন্টায় বাড়ি পৌঁছে যাবো ইনশাল্লাহ। মামা যত জোরে চালানো যায়, হ্যাঁ।